হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো জানোই বাঙালি বাড়িতে মকর সংক্রান্তিতে পিঠে পুলি হয়, এটাকে পৌষ পার্বণ বলা হয়। তো আমাদের বাড়িতেও যথারীতি অনেক তোড়জোড় চলছে পিঠে বানানোর। কাকি ভাই ওরা তো বাড়িতে নেই, তা আমি আর মা মিলেই পিঠে বানাচ্ছি। তো দুপুরবেলা থেকেই দেখো শুরু হয়ে গেছে পিঠে বানানোর তোড়জোড়। মা সব পিঠের পুরগুলো বানিয়ে রাখছে আর সব কিছু রেডি করে রাখছে।
এতক্ষণ বসে বসে আমি মাকে দেখো এই গুড়গুলো গ্রেট করে দিলাম।
নলেন গুড়ের চাইতে মার ওই ভিজিয়ে পিঠে করে ভেজায়, ওইগুলো নলেন গুড় দিয়ে ভালো হয় পায়েস টায়েস।
এটা একদম আস্ত পাটালি ছিল, সেটাকে আমি কোনটা দিয়ে দাঁড়াও দেখাচ্ছি, কোথায় গেল সেটা,
নলেন গুড় একটু মিষ্টি কম থাকে তো।
এই যে এইটা দিয়ে ঘষে ঘষে এরকম নরম করে দিয়েছি। পরে এটাকে দিয়ে অনেক পিঠে বানানো হবে।
দে মিষ্টিটা দিয়ে নে,
এই নাও, এটার মধ্যে এবার গুড় দেওয়া হবে। এই দুধটা কেন জল দিচ্ছ
ওটা লাগবে অন্য কাজে।
পাটিসাপটায়?
হ্যাঁ, এটা তো পুর বানাচ্ছি, পাটিসাপটার পুর।
আজকে আমাদের বাড়িতে দু ধরনের পিঠে হবে, পাটিসাপটা আর হচ্ছে পুলি পিঠে। আর যেহেতু মাটির উনুন নেই, ওই জন্য মাটির ছাঁচে কিন্তু সাজ পিঠে বানাতে পারবে না এখন, তো তার জন্য মা বলেছে এমনি কড়াইতে বানিয়ে দেবে। তো মোট তিন রকমের টোটাল পিঠে আমাদের হচ্ছে। এটা হচ্ছে দেখো পাটিসাপটার পুর বানানো হয়ে গেছে, আর এদিকে পাটিসাপটার ব্যাটারটাও বানানো হয়ে গেছে।
কাঁপতে কাঁপতে পিঠে বানাই।
পৌষ মাসে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর দুপুরবেলায় খাওয়ার পরে কিন্তু একটু বেশি ঠান্ডা লাগে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া শেষ করে আমি আর মা পিঠে বানাতে বসে গেছি। যেহেতু আমাদের অনেকটাই করা ছিল আগে থেকে, এখন খুব একটা খাটনি নেই। এখন আমরা শুধু পিঠেগুলো বানাবো আর সেদ্ধ করব আর খাবো। তো আমি আর মা গল্প করতে করতে দুজনে পিঠে বানাচ্ছিলাম, পুলি পিঠে। আর তো কেউ হেল্প করার নেই আজকে, আমি আর আমার মা তো দুজনে মিলে পিঠে বানাচ্ছিলাম। দেখো কীরকম বানাই আমি, তোমরা একটু দেখে নাও। ভালোই বানাই, খুব একটা খারাপ কিন্তু হয় না। হ্যাঁ, তো এদিকে মাও একটা বানাচ্ছে, মায়েরটাও দেখে নাও। মা তো এক্সপার্ট এগুলো বানানোতে। মা আমাকে বলে তোরটা এই আঁকা বাঁকা এই সেই হয়ে গেছে, এটা ওটা বলতে থাকে। বাট আমি তো বলি তুমি তো এত বছর ধরে বানাচ্ছ আর আমি তো সবে বানাই, তাই না? মানে আমি কি অতটা পারফেক্টলি বানাতে পারবো বলো? তো করতে করতে আস্তে আস্তে আরও ভালো পেরে যাবো। বাট ডিজাইনটা কিন্তু আমার খুব ভালো লাগে করতে। এই যে পুলি পিঠের যে ডিজাইনটা হয়, এই ডিজাইনটা কিন্তু সবাই করতে পারে না, বাট এটা করতে আমার খুব ভালো লাগে। বেশ অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে আমাদের। আর এই যে যে ফাটা পিঠেটা দেখতে পাচ্ছ, এটা আমি বানিয়েছি। বেশি পুর হয়ে গেছে বলে ফেটে গেছে পিঠেটা।
এটা ফেটে গেছে।
আবার জল দিতে হবে না, জল শুকিয়ে গেলে? ওইভাবেই তো।
হাঁড়িতে জল দিয়ে তার উপরে একটা কাপড় বেঁধে এই পিঠেগুলো দিয়ে দেয়, মানে জলটা ফুটে উঠবে তারপরে পিঠেগুলো দেবে। পুলি পিঠে তো ভাপে হয়, তো এখন তো অনেক স্টিমার বেরিয়ে গেছে, বাট আমাদেরও আছে স্টিমার, বাট স্টিমারে খুব একটা ভালো হয় না। এই যে যে ট্র্যাডিশনাল মেথডটা, পুরোনো মেথডটা, ওভাবে কিন্তু পুলি পিঠে বানানো হয়। তো পুলি পিঠে বানানো কিন্তু শেষ। এবার দেখে নাও পাটিসাপটা বানাচ্ছে আমার মা। তো এই ফ্রাই প্যানটাতেই বানিয়েছিল আগের দিন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো আজকে আবার পাটিসাপটা হচ্ছে। আর পাটিসাপটা বেস্ট, মায়ের হাতের পাটিসাপটা হচ্ছে বেস্ট, মানে ওয়ার্ল্ডের বেস্ট পিঠেটা, ঠিক আছে, খেতে ভীষণই ভালো লাগে। আর আমি পুলি বানানোর পরে অনেকগুলো খেয়ে নিয়েছি, তাই পাটিসাপটাটা দেখে আমার এখন আর খুব একটা লোভ হচ্ছে না, মানে এত মিষ্টি কি আর একসাথে খাওয়া যায় বলো। তো মা আগে আগে সব পিঠেগুলো বানিয়ে রাখছে, রান্নার মাসি এসে গেলে আবার প্রবলেম হবে রান্নাবান্না করতে, ওই জন্য ভাবলো যে আগে আগেই পিঠেগুলো বানিয়ে নিক। আর আমার গানের স্যারও আসবে, তো ওনাকেও তো খেতে দিতে হবে, তো তার জন্যই মা আগে আগে কিন্তু সব বানিয়ে রাখছে দেখো। আর পাটিসাপটা পিঠে দেখতে কিন্তু ভীষণ সুন্দর, প্রসেসটা খুবই সোজা। পাটিসাপটা পিঠে বানানো মনে হয় একটু সোজা অন্যান্য পিঠে বানানোর তুলনায়, তো দেখতে ভীষণ সুন্দর। আর খেতে কীরকম হয়েছে আমি এখনও জানি না। দুটো হয়েছে, এবার কিন্তু আস্তে আস্তে থালা ভর্তি হয়ে যাবে, কারণ পিঠেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, জাস্ট উনুনে দেবে আর তুড়িতে পিঠে হয়ে যাবে। তো থালা ভর্তি হয়ে গেল পিঠেতে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমাদের এই পৌষ সংক্রান্তির দিনে এই পিঠে পুলির সব কিছু দেখে তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।